আসসালামু আলাইকুম। ও দর্শকরা সবাই কেমন আছেন? আমার টিম আজকে হাজির হয়ে গেলাম। অন্ধকার কর।
আসসালামু আলাইকুম।
কথা করতে পারি, সমস্যা নেই। সব পিছনে এসে সবাই পিছনে দাঁড়ানো হচ্ছে। এই না একজন লাইনে
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছে, সব কয়টা রোজা রাখার তৌফিক আল্লাহ দিয়েছে, বাকিগুলাও যত থাকতে পারে আল্লাহর কাছে সেই দোয়াই চাই। আপনারা রোজা রাখবেন, রোজার পবিত্রতা রক্ষা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। হ্যাঁ, আমাদের সাথে আছে তাপস।
Hi guys,
আসো, সবাই চলে আসো।
এদিকে আলো পড়ছে, এদিকে দিলি মানে
দিয়ে দেখ।
তাহলে আমি ধরি, সবাই এরকম কথা কও।
ইউটিউব
হ্যাঁ,
এই যে এই পাশে ক্লিয়ার,
এখানে।
সবাই এনে কথা কওয়া যাচ্ছে, সমস্যা নেই। আমি ঘুরে ঘুরে বলতেছি, বলো
হাই গাইস, সবাই কেমন আছো? ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকেই ধন্যবাদ।
কথা বলো, সমস্যা নেই।
আমাদের সাথে আছে আমাদের এই টিমের সদস্য রিয়াজ আছে, আমাদের ভাইগনা আছে ইমদাদুল, আমাদের ভাইপো আছে মাহিম। মাহিম হাত উঁচু করে দেখা দাও।
মাহিম আমার নাম।
হ্যাঁ, মাহিম, ইমদাদুল দেখো, ইমদাদুল
সারাদিন ঘুরে ঘুরে কাম করে না।
আমাদের আর এক মুরব্বী নেই, আরেকজন নাই, আরেকজন মুরব্বী নাই, মুরব্বী দাওয়াত খাতে গেছে।
হাত উঁচু করো। আমাদের গুরুত্বপূর্ণ, আমাদের গুরুত্বপূর্ণ সদস্য অভিনেতা, সে কাজে ব্যস্ততার কারণে থাকতে পারেনি লাইভে। তো আমরা আছি, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন।
আপনারা সবাই
আমরা আপনাদের নতুনত্ব নাটক দেওয়ার ইচ্ছা আমাদের আছে এবং আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা এই শুটিং ছিল, শুটিং শেষ করে আপনাদের সামনে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। তাপস কিছু বলো।
আসলে আজ লাইভে আসার উদ্দেশ্য এটাই যে আমরা আপনাদের কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি এবং আশা করি যাতে সামনে আরো আপনারা আমাদের সাপোর্ট করতে পারেন। আর আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে আপনারা চেষ্টা করতেছেন এবং জানি না কতটুকু কি দিতে পারছি আপনাদের বিনোদন, তবে চেষ্টা করি বিনোদন দেওয়ার জন্য।
আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য।
আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের দোয়া করবেন, আমরা যাতে আগামী দিনগুলো আপনাদের আরো অনেক ভালো কিছু দিতে পারি।
আরো ভালো কিছু করতে পারে।
না, আমাদের নাটক, নতুন নাটক যেটা আসছে আপনারা দেখবেন, এগুলো বলতে হবে না। বলো বলো
আমাদের নতুন নাটক
আমাদের আরো অনেক নতুন নাটক
বলো বলো।
নতুন নতুন নাটক আসতেছে,
আসতেছে, আপনারা উপভোগ করুন এবং আমাদের সাথেই থাকুন, আমাদের দেখা করুন।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
যে নাটকটা আমাদের চলতেছে ইফতার পার্টি,
আমাদের
ইফতার পার্টি।
দেখতে হবে, বলতে হবে।
একটা নতুন নাটক চলতেছে ইফতার।
ঠিক আছে।
হ্যাঁ, নতুন যে নাটকটা ইফতার পার্টি, এই নাটকটা অবশ্যই দেখবেন আপনারা।
ইফতার পার্টি আপনারা অবশ্যই দেখবেন।
বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। আরো নতুন নাটকের কাজ চলতেছে, সামনে ঈদের নাটকের কাজ চলবে। আপনারা থাকবেন আমাদের পাশে, আমরা চাই আপনাদের বিনোদন দিতে।
হুম, কও কও।
আপনারা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য মূলত আমরা চলে এসেছি। আমাদের টিম, এখানে টিমের সবাই আছে, একজন বাদে। মূল মুরব্বী আমাদের, সে নাই আজকে, একটু কাজে ব্যস্ত। ঠিক আছে, এখানে রিয়াজ আছে, খুব
করলেই চলে। আচ্ছা, আমি এই কথা কয়ে ছাড়াই দিই আমি, ঠিক আছে?
আমরা
এদিক টাকা।
বল, কথা বল।
আর ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে। সবার কাছে অনুরোধ রইল, আমাদের যে নতুন নাটক ইফতার পার্টি, এটা আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।
সুন্দর একটা গান।
শ্যাম্পু লাগাই বান্ধবী ললিতা। আরে সামনে দিয়ে চেয়ারম্যান কাকা। হারামজাদা, এইটা এই যদি আমি না পাই তোরে আমি গুড়াবো,
এই ডায়লগ আছে।
ডায়লগ হয়েছে।
তোরে আমি গুড়াবো, দেখ কেমন
বন্ধ হয় না।
হয়। কত সুন্দর গান থেকে পেয়েছি।
আর মনে হচ্ছে তোমার রেকর্ডিং হয়ে গেছে, রেকর্ডিং আর তো হয়েছে। বাদ দিয়ে
ওই তো
কাকা আইসে দিয়ে দেখলাম ওই গানটা
গান তো কেন আসবে না, কত পেয়েছি।
আরে কথা বলিস না, রেকর্ডিং এখন বন্ধ হয়নি। এ তো ইউটিউবের মতো না যে দিলাম আর চলে গেলাম, ওই ফেসবুকের মতো না দিলাম আর চলে গেলাম, তা না।
দাঁড়াও, কথা বলি।
এটা হেভি।